Hey guys, welcome to our next vlog. তো আজকে অনেক রাত হয়ে গেছে, একটু বুঝতেই পারছো শরীরটা একটু ডাউন চলছে, রুমাল টুমাল নিয়ে বস, একটু সর্দি সর্দি হয়ে গেছে, এত ঠান্ডা পড়েছে না গাইস। কালকে ছুটি আছে, একটু রাত করেই ব্লগটা করলাম, তাই ছোটোভাবে ব্লগটা। মা এদিকে রুটি বেলছে,
রুটি না লুচি,
এই লুচি হবে, রুটি লুচি গুলিয়ে ফেলেছি, লুচি হবে, ও লুচি করছে ওদিকে, আর ওদিকে মনে হয় ঘুগনি আছে। আমি তো প্রথমে এসে প্রেসার কুকার দেখে ভেবেছিলাম মাটন ফাটন হয়েছে হয়তো, কিন্তু না, ঘুগনি হয়েছে।
খুলে দে।
হ্যাঁ, এই তো গরম গরম লুচি ভাজা হয়ে গেলে খেয়ে নেবো। হুম, না আমি উপরে গিয়ে কাজটা করি, বাবা বললো কাজটা করে নি। তাহলে আমি উপরে যাই, উপরে গিয়ে কাজটা করি। কালকে যেহেতু ছুটি, তাই একটু দেরি করেই ব্লগটাও শুরু করলাম আজকের। চলো উপরে উঠছি। চলো লাইটটা জ্বালাই। এই আমার রুম এই আছে, এদিকে কাজে বসবো। এটাই থাকে আমার ল্যাপটপ, ল্যাপটপ এখানে আছে, মাদুর মাদুর এই পাশে আছে, মাদুরটা নেবো, এইখানটায় পাতবো। মাদুর পেতে দিয়েছি। আর এদিকে আমাদের ছেলে, এক বছর ঘরে রাখতে হয়, ঘরে থাকবে আমাদের। তারপরে শর্টস যারা ফলো করো দেখেছো তারা জানো, শর্টসে দিয়েছিলাম যখন এসেছিল। তারপরে পুজো হবে, তখন ব্লগ বানানো হবে, মজা করা হবে। আমাদের পরিবারের ছোট আছে, পরিবারটাকে আরো বড় করতে হবে। ঠিক আছে, অনেক কথা হয়েছে। আর রাত এদিকে দশটা বাজতে যায় না, কাজটা করতে হবে। কাজটা কোম্পানির কাজ তো, একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ সার্ভারের ব্যাপার থাকে, কোম্পানির সার্ভার বন্ধ হয়ে যেতে পারে রাতে। তাই ঠিক আছে, ল্যাপটপটা চালু করি। ল্যাপটপে চার্জ আছে তো? কালকে চার্জে দিয়েছিলাম মনে হয়, হ্যাঁ আছে হয়তো।
ঠিক আছে গাইস, কাজটা করে নিয়ে চলো, হয়ে গেছে। ও কালকে বুধবার আছে, যেহেতু আমার ছুটি, বুধবার করে আমার ছুটি থাকে অফিসে। কালকে আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি বলতে ও বাড়ি যাচ্ছি, ওর বাড়ি গিয়ে ওখানে ব্লগ হবে। মানে এখান থেকে যাওয়া থেকে শুরু করে সকাল থেকে ব্লগটা মানে বুধবার করেই করতে পারবো শুধু, সেটা তো তোমরা বুঝতে পারছো, কারণ অফিস থাকে, সকালবেলায় উঠে অফিসে যেতে হয়, অফিস থেকে এসে প্রত্যেকদিন এটাই দেখছো যে কি এক তারিখ থেকে আমি ব্লগ এরকমভাবে লং ব্লগ করা চালু করেছি। আমরা আমি একা নয়, আমরা দুজনে, আমরা দুজনে করছি, কিন্তু ব্লগটা হচ্ছে আমাদের পরিবারের সবাইকে মিলিয়ে, তাই না? ব্লগে তো আমার মা আছে, বাবা আছে, ভাই আছে, কোনো কোনো সময় কোনো কোনো সময় দিদা আছে, সবাই আছে, সবাইকে নিয়েই ব্লগটা হচ্ছে। চ্যানেলের নাম কুনিশা ভ্লগস, আমাদের দুজনের নাম মিশিয়ে তৈরি এই নামটা। আমি এবার নিচে যাব, নিচে গিয়ে ও ফোন করলো এক্ষুনি, আমি এখন কাজ করছিলাম, ও ফোন করলো, ফোন করে ডাকলো যে খাবার হয়ে গেছে। আমি তো দেখিয়েছি তোমায়, তোমাদের লুচি হচ্ছিল গাইস, লুচি আর ঘুগনি এখন পারফেক্ট কম্বিনেশন আছে। রাত্রির ডিনার ওটা করে তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো, কালকে যেহেতু সকালে বেরোবো। মুড়ি ঘুগনি না, আমি আমার লুচিটা নিই। চলো এসো তোমরাও, চলো LuchiGhugni গাইস খেয়ে বসে। আমি তো বসে পড়লাম, বসে পড়ছি খেতে LuchiGhugni. চলো গাইস, আমি লুচি তরকারি ও মুড়ি, মা মুড়ি আর
হাটের চারপাশে কাঁচা বাজার, মাছের ট্রাক আর ঠেলাঠেলির কোলাহল একটু একটু করে থেমে যাচ্ছে।
তরকারি ঘুগনি আলাদা।
দুজন বন্ধু সুব্রত মণ্ডল আর অজিত পাল আজ প্রায় দশ বছর পর আবার নিজেদের পুরনো গ্রামে ফিরে এসেছে।
হ্যাঁ ঘুগনি, সরি আমি তরকারি বলে ফেলেছি, মা ওটা কারেকশন করে দিল। তরকারি বলে ফেলেছি না আমি, তরকারি নয় ঘুগনি, এটা ঘুগনি, এটা তরকারি নয়।
দুজনেই এখন শহরে কোম্পানিতে চাকরি করে।